এতগুলা আপন মানুষের সামনে আমাদের চোখটা বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে, কিচ্ছু করার থাকবে না, কারো কিচ্ছু করার থাকবে না, তাকাইয়ে থাকা ছাড়া কারো কোনো উপায় নেই। রব সেই জন্যই বলে, বান্দারে, তুই আমার কাছে আসা ছাড়া তোর দ্বিতীয় কোনো উপায় নেই। তুই এমনভাবে আয় যেন আমার রহমত তোকে সাদরে বরণ করতে পারে। সুবহান। এবার বান্দা বলে, মওলা, আমি করব তো কি করব? শয়তান তো আমার পিছনে লেগে আছে, ইচ্ছা করেও আমাকে গুনাহ করায়, আবার আমার অনেক সময় ইচ্ছা থাকে না, তারপরও সে আমাকে দিয়ে গুনাহ করায়। আর আমি গুনাহ করলে তো তোমার কাছে আসামি হয়ে যাব, আমি পাপ করলে তো আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে, জাহান্নামে চলে যাব। মওলা, আমি ছোট্ট একটা মানুষ, 3 হাত 3.5 হাতের আমার গঠন, আমি শয়তানকে তো দেখি না, ধরবো তো ধরবো কিভাবে? মওলা, আমি তো অপারগ। রব বলে যে, বান্দা যদি আমার হয়, সে আবার অপারগ হয় কেমনে? সুবহানাল্লাহ। বান্দা যদি আমার হয়, তার আবার টেনশন কিসের? বান্দা যদি আমার হয়, তার এত ভাবনা কিসের? ও বান্দা, তোর গুনার কারণেই তো তুই অনুতপ্ত। আমি তো রব এটাই দেখতে চাচ্ছি, তোর অনুতপ্ত মনটা। আমি রব তো তোর অনুশোচনাই দেখতে চাচ্ছি। বান্দা বলে যে, মওলা, অতীত তো অনেক গুনাহ করে ফেলেছি, বন্ধুর পাল্লায় পড়ে, পরিচিত আনন্দে নেওয়ার পাল্লায় পড়ে, লাইফটাকে এনজয় করার পাল্লায় পড়ে অনেক মজা করে ফেলেছি মওলা, ভুল করেছি, অনেক গুনাহ করেছি, এখন আমি কি করব? রব বলে যে, আমি তো তোর জন্য, তোকে বাঁচানোর জন্য তওবার রাস্তা তো আগে থেকেই খুলে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
বান্দারে, তুই শুধু তওবা কর একবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুই মন থেকে অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে
তওবা কর একবার, তোর অতীতের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। বান্দা বলে, মওলা, তোমার খেয়েছি, তোমার জমিনে থেকেছি, তোমার রহমত বোঝার চেষ্টা কখনো করি নাই। যে একবেলা ভাত খাওয়াইয়েছে, মেহমানদারি করিয়েছে, তার কথা মনে আছে। রেস্টুরেন্টে গিয়েছি খাবার জন্য, নিজের টাকা দিয়ে খাচ্ছি, আবার যখন কেউ এসে খাবারটা দিচ্ছে, ফর্মালিটি রক্ষার জন্য আমি মানবতার খাতিরে তাকে thank you বলেছি, thank you পর্যন্ত বলেছি। অথচ তুমি যে রব আমাকে ডেইলি তিনবার করে, চারবার করে খাওয়াইয়াছ, নাম তোমার বিসমিল্লাহ বলতে মনে ছিল না, শেষে আলহামদুলিল্লাহ বলতেও আমার মনে ছিল না। মওলা, আমার মতো নাফরমান আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই। মওলা, তোমার বিচারে তো আমি আসামি, আসামি, সেটা আমি জানি। আমি নিজের কাছে নিজে বড় আসামি হয়ে গিয়েছি। মওলা, আমার নিজের চেহারা নিজে দেখতে ইচ্ছা করছে না। রব বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে নিরাশ হইস না, আমি আছি তো তোর রহমান। তুই নিরাশ হইস না, আমি আছি তো তোর গফফার। তুই তওবা কর, ক্ষমাটা আমি করে দিচ্ছি, আর বাকি জীবনটা খুশি মনে আমি রবের উপর ছেড়ে দে। তোর জায়গা থেকে সাধ্য মতো তুই আমার সন্তুষ্টি মোতাবেক চলার চেষ্টা কর। যদি তারপরও ব্যর্থ হোস, হাশরের ময়দানে আমি রবের রহমতে মালিকি ইয়াউমিদ্দিনের ছায়াতলে তোকে জান্নাতে করার ব্যবস্থা করে দিব। সুবহান আল্লাহু আকবার।
পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি সৈয়দ মুকাররম বারী মাদ্দাজিল্লুহুল আলী।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। কিছু কিছু বিষয়ে অপশনের কোনো সুযোগ, কোন তরকারি দিয়ে খাবো কি খাবো না, এটার একটা অপশন আছে। কোথায় খাবো, কোথায় খাবো না, এটার একটা অপশন। কোথায় ঘুমাবো, কোথায় ঘুমাবো না, একটা অপশন। কিন্তু যেই দিন রবের ডাক চলে আসবে, সেদিন আর অপশনের কোনো অপশন থাকবে না। তাহলে এই একটি জায়গায় যেই যেই মতের, ধর্মের, চিন্তার হই না কেন, এই জায়গায় এসে সবাই আমরা আটকায় যাচ্ছি। সেটা কি? মৃত্যুবরণ করতে হবে। এখানে আর দ্বিতীয় অপশন। এতটুক যদি কথা ক্লিয়ার হয়ে থাকে, এবার এই কথাটা আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন, মানুষ কি আসলে লস চায় নাকি লাভ চায়? আপনারা যেটাই বলবেন আমি সেটাই বলবো, সমস্যা নাই। মানুষ কি লস চায় নাকি লাভ চায়? পৃথিবীর কোনো পাগলও লস চায় না, সবাই লাভের পক্ষে থাকাটাকেই পছন্দ করে। কথা বলেন, ঠিক না? আর একটু জোরে বলেন, ঠিক কি না? এই লাভটা দুই ধরনের হয়, একটা ক্ষণস্থায়ী আর একটা চিরস্থায়ী। এই লাভটা দুই ধরনের হয়, একটি হচ্ছে অল্প, আর একটা হচ্ছে কাউন্টিং এর চাইতেও বেশি। আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। একটা হচ্ছে আপনাকে সম্পদ দেখাবে, আর একটা হচ্ছে দিলে আপনাকে শান্তি এনে দিবে। ওই যে একটু আগে বললাম, কিছু বিষয় আছে না মানলেও মানতে হয়। এবার আমি প্রশ্ন করব, আপনারা সবাই আমাকে একটু উত্তর দিবেন।
পৃথিবীর যেই কোনো মানুষ হোক না কেন, সবার চাওয়া, স্বপ্ন, ইচ্ছা, aim in life ভিন্ন ভিন্ন হলেও একটা জায়গায় সবার চাওয়া সেম, সেটা হচ্ছে সবাই সুখে থাকতে চায়, সবাই শান্তিতে থাকতে চায়। জোরে বলেন, সবাই সুখে থাকতে চায়, সবাই শান্তিতে থাকতে চায়। এই একটা ব্যাপারে এসে কারো কোনো দ্বিমত নাই। সে যে দলের, সে যে মতের, সে যে ধারারই হোক না কেন, সবারই চাওয়া একটু সুখে থাকা, একটু শান্তিতে থাকা। মনে রাখবেন ভাইয়েরা, পৃথিবীতে যে সমস্ত জিনিস অর্জনের জন্য ভাই ভাইকে খুন করছে, চাচা জেঠার ঝগড়া লেগে যাচ্ছে, একজন আরেকজনের সাথে কথা বলছে না, যদিও এক রক্তের, যা যা অর্জনের জন্য, এই প্রত্যেকটা জিনিস আপনাকে চাহিদা মিটাতে পারবে, চাহিদা মিটাতে পারবে, আপনার অন্তরে প্রশান্তি দিতে পারবে না, আপনাকে সুখী করতে কখনোই পারবে না। আর যেটাকে পেয়ে সুখ মনে করছি, সেই সুখটা আসলে সুখ মনে হওয়া, এটা সুখ নয়। তাই তো কারো স্বপ্ন যখন পূরণ হয়, তার মতো আনন্দিত আর কেউ হয় না। ওই পালসার পেয়ে গিয়েছে, সে অনেক আনন্দিত। আইফোন পেয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে, অনেক আনন্দিত। আমেরিকা বা লন্ডন গিয়েছে, সে তার স্বপ্ন পূরণ হয়েছে, অনেক আনন্দিত। কিন্তু এই না, 7 মাস পরে আর আগের মতো থাকে না, 1 বছর পর তো থাকেই না। এই জিনিসটার মূল্য বুঝতেই পারি না। মনে রাখবেন ভাইয়েরা, শ্রদ্ধার সাথে বলে যাচ্ছি, পৃথিবীর যত সম্পদ, পার্থিব যত জিনিস আছে, সেটা আমাদের চাহিদাকে পূরণ করতে পারে, যেটা আমাদের ব্রেইন থেকে আসে, আমাদের সাময়িক চাহিদা, কিন্তু সুখ শান্তি কখনো পূরণ করতে পারে না। সুখ শান্তি যদি পূরণ করতে হয়, একটা জিনিসের দরকার, এটার নাম হচ্ছে ধর্ম। সুবহানাল্লাহ। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি?